বলো, কি উদ্দেশ্যে পাঠাইছে তোমাদেরকে?
কত টাকা কন্টাক্ট হয়েছে ক?
দেওয়ার রেখে মেরে ফেলবো ওনার
হুম,
মেরে ফেলার জন্য? আচ্ছা, কটা মারছে?
সাইডটা।
একটা বান মারছে।
কদিনের মেয়াদ বানছে?
এটা অসুস্থ হিসাবে থাকবে।
কতদিন মেয়াদি?
এটা ছয় দিন
আর মেয়াদি কদিনের মেয়াদ এটা কদিন কদিন পর্যন্ত করছে?
এটা কি মারা যাওয়ার জন্য করছে না অসুস্থ করে রাখার জন্য করছে?
এটা অসুস্থ রাখার জন্য করেছে।
অসুস্থ করে রাখার জন্য করছে, দেখছেন?
হুম, ওর নাম কি? মুরাদ নে?
মুরাদ আমি যা বলি তা
এ সত্য কথা ক, তোর উস্তাদের নাম মুরাদ না রাকিব? ক কংগ্রেস ক, তোরা তো মিশে কথা কইছ, তাতে কি করে?
না মুরাদ মাথা সচল কি করে বেতাগা বেতাগা এখানে মসজিদ ইমামতি করে।
কোন মাদ্রাসা? হ্যাঁ মুরাদ হুজুর সাধারণ সর্দি হেডে কোন জায়গায়?
জি বেতাগা মাতার মসজিদ
বেতাগা মসজিদ তোর দুই থেকে কুরমুল্লা কো হেডে কোন কোন বেতাগা?
বেতাগা বল বেতাগা এখানে মসজিদ মসজিদ
কাশীপুর মাদ্রাসাত নে বেতাগা মসজিদ হেডে তো হিঙে তো ফার্মির কো কাটাগে বাপের কো কাটাগে।
বেতাগা মসজিদ। জি
এটার ভিতর কোন কোন জড়িত আছে এটা দেখাই দিছে কনে?
সে যায় এখানে
আর সে তো যায় এখানে এর বাপের কো কাটাই চিনবো সারা জীবন এর বাপের কো বাড়ি দেখাই দিছে কনে? এতদিন তো ছিল না এগুলা।
এখান থেকে নতুন করে করে
নতুন করে কত টাকা দিছে?
আচ্ছা শোনো,
জি
কত টাকা দিছে?
আমরা
সেগুলো আমি জানি না কত টাকা দিয়েছে।
এই আমরা যে রোগীকে একবার কাজ করে দিয়েছি একবার শেষ মূল থেকে সমাধান হয়ে যায়, এই রোগীর সবকিছু সমাধান হয় নাই কেন?
তারপর বান্ধ আটকে ছিল,
কি সমাধান হয়ে নতুন করে আবার করছে নাকি আমাদের কাজ সমাধান হয় নাই?
এটা বন্দি করা হয়েছিল।
বন্দি করা হয়েছিল এর আগে, মানে তিন চার মাস আগে যখন তাকে আনা হয়েছিল, আমরা তখন তার জিনগুলো বন্দি করে দিয়ে কাজ করছি, তখন কি সব সমাধান হয়েছে?
জি সেগুলো সমাধান হয়েছিল।
সবকিছু ক্লিয়ার হয়েছে?
জি
এখন কি সম্পূর্ণ নতুন করে করা হয়েছে?
জি
আমরা একটা কথা সবসময় বলে থাকি যে কেউ যেন কিছু করতে না পারে ওই সিস্টেম যদিও না থাকে, কিন্তু কেউ কিছু করলে যেন না
এই এতে কজন আছে? না না, এতে কজন আছে? এই উস্তাদের তার কজন আছে?
তার চারজন ছিল,
ধরে সে একটা আমল দিয়ে থাকি।
হ্যাঁ, গতকালকে চারজন পাঠাইছে, এগুলা কি মারায় না?
চারজন। না না জি
এগুলা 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 কি বুজুর্গকে সারি দিছিল?
আচ্ছা শোনো, তোমরা আপনারা বেঁকে কথা বললে সমস্যা, তোমরা কি মুসলিম নাকি অন্য ধর্মের?
হুজুর ওখানে বন্দি করা ছিল, হুজুর কাটতে পারেনি। আমরা মুসলিম।
সবাই মুসলিম।
জি
তাহলে মুসলিম হয়ে এই যে ওই মুসলিম ভাইকে এত কষ্ট দিচ্ছ, হ্যাঁ, তো তোমরা কি মারা যাবে না?
যাব।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতি উভয়কে সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য। মানুষকেও সৃষ্টি করা হয় না জিনকে কষ্ট দেওয়ার জন্য, জিনকেও সৃষ্টি করা হয় না মানুষকে কষ্ট দেওয়ার জন্য। তা আমরা মানুষ হয়ে তো তোমাদেরকে কষ্ট দেই না, কিন্তু তোমরা জিন হয়ে কেন মানুষকে কষ্ট কষ্ট দাও বলো?
সেটা আমাদেরকে বলছে, আমরা এসেছি, আমরা কি ইচ্ছা করে এসেছি?
তোমাদেরকে বলছে এই জন্য আসছো?
জি
তোমাদেরকে যদি গু খাইতে বলে তোমরা খাইবে?
না,
তাহলে তোমরা গু খাইতে বললে যদি না খাও, তোমাদেরকে আরেকজনকে কষ্ট দিতে বললে তোমরা কষ্ট দাও কেন?
আমরা তো হুজুরের সাথে কাজ করি, তাই জন্য আমরা তো হুজুরের সাথে কাজ করি,
হ্যাঁ, হুজুরের সাথে কাজ করো না, এমন হুজুরের সাথে কেন কাজ করবে যে হুজুর মানুষের ক্ষতি করে?
সেটা আমরা জানি না। এগুলো হুজুর পাঠিয়েছে আমাকে।
হুজুরে কি শুধু এই রোগীর ক্ষতি করে নাকি অনেক অনেক রোগীর এইভাবে ক্ষতি করে?
হে ভালো করে, খারাপও করে,
ভালো করে না, বেশি খারাপ করে, আর একটা মানুষকে কষ্ট দিতেছে।
দুটোটা করে।
হ্যাঁ
ভালো খারাপ দোনো রকমের কাজ করে।
জি
আচ্ছা,
উল্টা হেলে হেরে করে দিতে পারবি? হ্যাঁ হ্যাঁ না, এটা সাথে না
যে হুজুরে ভালো কাজও করে খারাপ কাজও করে, তোমরা তার কাছে কেন থাকো?
আমরা হেরে পারবি না করতে পারবো জিজ্ঞেস করেন। ঠিক আমি আমি সারান
বলো, তার কাছে কেন থাকো যে হুজুর ভালো কাজ খারাপ কাজ উভয়টা করে?
কষ্ট কি জিনিস বুঝিল।
হ্যাঁ, রোগীটা কত কষ্ট পাচ্ছে, তার এখন ইনকামের বয়স, এই বয়সে সে ইনকাম না করলে ভবিষ্যতে সে কি করবে? সে নামাজ পড়তে পারে না, আমল করতে পারে না তোমাদের ক্ষতির কারণে।
তিনটা বাজে বেতনটা শুরু করে দে, নামাজের টাইমে ফজর আজান পরে তো আমল করবো, তাহলে কেন কেন আমার আজান টাইম তো না,
তোমরা মুসলিম হয়ে তোমরা নামাজ পড়ো তো, তোমরা নামাজ পড়ো কিন্তু রোগীকে নামাজ পড়তে দাও না, সেটা কিসের নামাজ পড়ো তোমরা?
জি
সেটা বলো।
হ্যাঁ বলো, তোমরা কিসের নামাজ পড়ো যে নামাজ পড়ো কিন্তু অন্যকে নামাজ পড়তে দাও না?
তোমার নামাজ কবুল হবে?
হ্যাঁ আচ্ছা, আমরা যে রোগীকে একটা আমল দিয়েছি, আমলটা করে?
কালকে করে রে।
আমলটা করার কারণে আমি সবাইকে বলে দিই যে একটা আমল, ছোট্ট একটা আমল দিয়ে থাকি, আমলটা যদি করেন তাহলে আর কেউ কিছু করলে ধরবে না, কোনো সমস্যা হবে না। কিন্তু আমলটা কেউ না করে তখন পরবর্তীতে আবারও সমস্যা হয়, তখন আবার চিকিৎসা করতে হয়। এই যে ভাইটা এখন কত কষ্ট হচ্ছে একমাত্র আমলটা না করার কারণে। ছোট্ট একটা আমল প্রত্যেক নামাজের পর যদি করা হয় তখন আর কোনো কেউ কোনো কিছু করলে কোনো সমস্যা হবে না। ওই আমলটা আমাদের অনেক ভিডিওতে আমরা বলে দিয়েছি। আচ্ছা দেখ, এখন কথা হলো তোমরা চারজন তো,
নারও আছে, জিজ্ঞেস করে হুজুর তো কত আছে
না
আর কেউ নেই?
না
আগে সেই দিনও কইছে না।
হ্যাঁ, সব শেষ, সেই চারজন হলে সব শেষ।
না জি
এখন তার বান কাটা গেছে, হ্যাঁ, তার পুরো শরীর স্বাভাবিক করে দাও, দাঁড়াও এবার কাটো, পুরো শরীর কাটে স্বাভাবিক করে দাও।
ধরো তুমি করো, হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
চালু করো। এ কোথা কোথায় এটা আঘাত দিছ, কোথা কোথা আঘাত দিবে যে বান মারবে মেয়াদি বান দিছ অসুস্থ লাই, অসুস্থ সবগুলো কাটি দাও, যাও কাটি তুমি চলে যাও, নাহলে কিন্তু সারাসারি হবে না।
হ্যাঁ, যেখানে তাকে যেখানে যেখানে আঘাত দিয়েছ সেখানে সেখানে সমাধান করে দাও। হুম হুম জি, আমরা আমাদেরটা করছি,
কি করে
না না আমাদের করা হবে না,
তোমরা কোথায় কোথায় আঘাত করছো?
আমি যে আপনি করতেন।
না না না।
আমি তোমার তোমার হাতটা স্বাভাবিক করে দিচ্ছি।
হ্যাঁ তোমার হাতটা স্বাভাবিক করে দিছি।
হুম
তোমরা এতদিন চারজন তোমরা ব্যবহার করছো, তোমাদেরকে এখন হুজুরে লুজ দিছে, তোমরা এটা মুসলমানের আর মুসলমানের লুজ করো, তাড়াতাড়ি করো।
ধরো, হুম, এই হাতটা স্বাভাবিক করে দিচ্ছি, এবার করো তাড়াতাড়ি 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 করো, দেরি করবে না, দেরি করলে তোমাদের অবস্থা খারাপ করে দেবো কিন্তু।
হ্যাঁ বালা আছে বালা যাও যাও, বাইশ করে খেয়াল থাকলে বালা করে দিলে যাও।
হুম হুম হুম
কেন এই লোকেরা কেন কষ্ট করে দিয়েছে? মুরাদ হুজুর। হ্যাঁ হুম হুম
হ্যাঁ স্বাভাবিক করো, তাড়াতাড়ি। কষ্ট পাচ্ছে রোগীটা, কিন্তু অনেক কষ্ট পাচ্ছে।
হুম সরো কাটো, এটা কোথায় কোথায় অসুস্থ করবে লাগে রাখছো, হক করে দিছো, এটা এটা কাটি দাও, কাটি দাও।
হ্যাঁ হ্যাঁ কারণ হ্যাঁ তাড়াতাড়ি অভিনয় করিও না তোমরা। আমার আমরা যতক্ষণ পর্যন্ত না ছাড়ি ততক্ষণ পর্যন্ত যাইতে পারবে না। চলে যাও, আর অভিনয় করতেছো। হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হুম
আমরা কিন্তু এখন তোমাদেরকে হত্যা করে দিতে বাধ্য হব।
কিন্তু দেরি করো, কিন্তু বাড়িতে থাকলে অনেক সুন্দর করে অসুস্থ যা করছে সবগুলো ক্লিয়ার করে দিই, আর পারবি না করতে
করছো?
না করো না। মৃত্যু কি গুণ করতো না, কি নামাজ হয় না করেন, তারা শরীর বলেছে
হ্যাঁ সব কিছু করছো? হ্যাঁ সব কাটো, তার সব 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 কাটো।
কাটো কাটো, আমি ধরি না, এত নিজে করবো, কাটো। এটা কোনটা কোনটা ওষুধ আঘাত দিচ্ছে, আঘাতের এগুলো কাট।
হুম তাড়াতাড়ি করো।
হুম কি লই যাবো লবাই কিলে কিসে
পিঠা খাওয়ার জন্য আবার। হ্যাঁ পিঠা খাইবে?
দুনিয়া এলাম স্টার্টিং শুরু আমার মাথা খারাপ হলে খবরদার ভালো কর। হুম দেখছেন না, এতে করেন না, এত নিজে স্বইচ্ছা করেন না, আর সব করো।
হুম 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি সব সব কাটো।
আট আট উঠলে আট আট গরম কিন্তু খবরদার, আর এটা করে দিব বাইশ বেতে গেলে যা যা ভালো করে দিয়ে যা যা দা।
jadu টোনা একজন মানুষকে কত ক্ষতি করতে পারে এই ভিডিওটা না দেখলে বুঝবেন না।
হুম কালকে রাতে তিনটা তো শুরু করছ, হরু রাতে তিনটা বাজে আনছি আরেক লোকের লই কি শুরু করছ তোরা এখন?
যারা যেখান থেকে দেখছেন শেয়ার করে দেন, ওনাকে জানিয়ে দিন।
নামাজ আছে? হ্যাঁ ভালো কর, ভালো কর, তাড়াতাড়ি কর।
হুম হুম তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এ কোথায় কোথায় আঘাত দিছে অসুস্থ যাবে, সবগুলো ক্লিয়ার করো,
যেখানে যেখানে তার আঘাত করছো, যেখানে যা ক্ষতি করছো সবগুলো করো।
আমি করো।
হুম বুঝছি, মার দিতে হবে। তোমরা সঠিকভাবে তোমাদের কোথায় কোথায় সমস্যা আছে বলো, কোন কোন জায়গায় ক্ষতি করছো?
হুম কোথায়
বুকে।
হুজুর সলিড করে বললেন কথা বাকি না ভাই, যারা আবার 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 একদম দিতে আল ধরা সম্ভব না ভাই। চালু করেন, হরুয়ারের চাইছে তখন গেছি
আর কোথায়, আর কোথায়, আর কোথায় সমস্যা বলো? আর কোথায় সমস্যা আছে?
আছে
কথা বলো, আর কোথাও সমস্যা আছে?
মাথায় দেখছেন না, মানে ব্রেন এদের কোনো ব্রেন নষ্ট করে দিল স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এদের একদম করে একটা মানুষের উপর হালকা কতক্ষণ শোনা করতে পারে।
আর কোথায় আছে? পেটে? হুম
হুম
কথা মনে ঠিক করি কর না, একবার না করে কথা কর,
এক কামরা মিশা কথা কর হুজুর, সলিড কথা করো না,
আর কোথায় আছে?
কথা সঠিক সঠিক কর।
আর নাই?
জব করো যাবে কিন্তু নবাজ যাবি।
সব ঠিকঠাক হয়ে গেছে? আর এরকম নিঃশ্বাস ফেলার জন্য তো
আর কোমরে
ধরেন কোনো বিষয় দিন করে কিন্তু হত্যা করে দেবো, মা ধরেন লাফালাফি করবো, ধরেন।
হত্যা করেন উদা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলে যান,
আর আছে না সান এখন একসাথে জানা এই অবস্থা দেখছেন না?
কত কষ্ট গরম যায় ভাই, কত দূর হোক যা কষ্ট এই গাড়ি
ইংলিশের হাত
আস্তে করে।
ভাই।
তিনটা দুন দেখছেন হয়েছে।
আরেকটা আছে।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলে যান। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
ভগবান আরো আছে সান চারজন তো ভগবান আছে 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 দেখছেন না?
আর কে আছে?
আছে না আইয়েন না,
সবাই একসাথে আসো,
বস আর গিয়া শালা একটা বস আর কিন্তু
দেখছেন না?
শক্ত করে ধরেন।
শক্ত দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকজন আছে। হুম হুম
হ্যাঁ, আর কে আসো, সামনে আসো।
দেখছেন না? মুখের ভিতরে বসা দিলে দেখছেন না?
হুম, এই তো আর কে আছে, হাঁটু লেগে আছে।
হুম দেখছেন না?
হুম এই কোনো কথা দিয়ে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লি সাল্লাম আল্লাহ।
না আছে আছে আরেকটা আছে
না, সেটা শেষ
হুজুর হেটলার। হুম
না, এটার মধ্যে আছে। দেন পানির স্প্রেটা দেন,
এটা
স্প্রে একটা আছে। হ্যাঁ, না এটা না, আরেকটা আছে, ওই টুপি টুপির নিচের এটা চান না, এটা পানি। এইটা এইটাই এই এই যে আপনার হাতে লাগে স্প্রে, এটাই দেখি এর।
হুজুর হুজুর আছে লাগাইছে। হুম
দিছে তো বোঝা কেমন দিছে এবারে সালা।
হুম।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আছে আছে হুজুর, আরেক আছে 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 আছে।
দাঁড়ান, পা শক্ত করে দাঁড়ান দেখি,
হুম, দেখছেন কঠিন হয়,
শক্ত করে দাঁড়িয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছেন না?
আল্লাহ, শক্ত করে দাঁড়িয়েন।
দেখছি
হ্যাঁ,
দেখছেন না? আমরা নাই কই সাইড দিলে দেখছেন না?
চারজন বেশি আছে,
দেখছেন না? আরো আছে মিশা
মিশাই কোনো রগ রগ মিশাই করে হাগল না।
এরা প্রচুর মিশা করে, দেখছেন না? আর দেখেন না পরিস্থিতি, হেডের অবস্থা। হুজুর অন আছে।
না ইয়ে হুম লাস্টে দাঁড়িয়ে আসছিল তো মিশে বসি
হুম, আছে খবর। হ্যাঁ, ইয়ে চারজন
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, আমার দিকে তাকান, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কেন উঠেন, একটু হাঁটেন।
একটা
কোন ভাই, আমি কোন
ও হ্যাঁ ভাই, অবস্থা খারাপ করে গেছে আমার।
কোন কোন অবস্থা তো খারাপ, আমি কি করতাম আমার সেটা বলেন।
ভাই অবস্থা খারাপ।
আপনি কোন যে আমি খাবারের মতো মা দিতাম না, আমি কি করতাম দেখেন, চিন্তা করেন। এই একটা মানুষের
সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরের দেশে এবং পাশে ইউটিউব লাইভ থেকে এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন, কোরআন চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
সে
আমি কামরুল ইসলাম শাকের। এই রোগীটা আমরা কিছুদিন আগে চিকিৎসা করেছি।
সেটা
চিকিৎসা করার পরে রোগীটা সুস্থ হয়ে যায়। অবশেষে রোগীটার উপরে আবারও বান মারে দেওয়া হয়।
মুরাদ হুজুর, হ্যাঁ ভাই,
তখন ছিল জিনের চালান, এরপরে এবার শেষ পর্যন্ত তাকে বান মেরে হত্যা করে দেওয়ার জন্য চেষ্টা করে। অবশেষে ফজরের পর সুদূর ফেনী ছাগলনাইয়া আসে, ছাগলনাইয়া থেকে আমাদের কাছে আমার বড় ভাই নিয়ে আসে।
হুম।
আলহামদুলিল্লাহ। এখন আপনার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে? একটু হাঁটেন। আপনি তো আমাদের চিকিৎসাই প্রথম দেখছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো চিকিৎসা আল্লাহ ভালো করলে তো আরো
ভালো লাগছে না দেখি?
ভালো হইতে লাগলে লাগলে তো ভালো,
হ্যাঁ, লাগলে ভালো, মানে দেখি কেমন লাগছে আপনার কাছে।
দেখছে তো ভালো লাগছে। আল্লাহ যদি ভবিষ্যতে মূলে ভালো করে এটা বলে,
মূল থেকে যে জিনগুলো হত্যা ডিস্টার্ব দিয়েছে সেগুলো শেষ, যে তাবিজটা করা হয়েছিল সেটাও শেষ।
আবার যদি শত্রুতামূলক যদি আবার চাই যে
হ্যাঁ, শত্রুতা মূলত যদি কেউ করে সেটা সমস্যা হবে, কিন্তু একটা আমল দিয়ে দিব, আমলটা করলে আর কোনো সমস্যা হবে না।
হবে না, ঠিক আছে।
আমাদের কথা হলো ক্লিয়ার। আপনাকে একটা আমল দিয়েছিলাম করার জন্য, আমলটা কি নিয়মিত করেন?
দেখছেন, আমলটা করতে যখনই পারে নাই তখনই সমস্যা।
এটা কভার করতে হইব
আমলটা নিয়মিত করবেন, শত্রু যতদিন আছে আমল ততদিন করবেন।
না, না শত্রু না, মানে নামাজের পরে বার কভার করি পড়ে কাগজ রাখতে পারে একুশ বার, এটা একুশ বার হয় না, এটা কাইলে করে না আমল, কাইলে আমরা কিন্তু বালা করিলে যাবার হরে বাতিজারের বলে বাসা ভর্তি করেছে বড় মেয়ের ছেলেটা আমার প্রথম নুয়ালি মাদ্রাসা তো শিশুতে ভর্তি করেছে, কালকে লিখে বই আনছে, বিকালে পনেরো ঘন্টা জমিনে সিনের খেরানছে, আমি এখান থেকে চিকিৎসা করার যাওয়ার পরে পনেরো ঘন্টা জমিনে সিনের খেরানি পার্শ্ববর্তী বাথরুম সিন দিছে, রাতে গেছে মাহফিলে গেছে।
একুশ বার, হুম একুশ বার নিয়মিত। জি
কালকে হাবিবুর রহমান আইছিল ওখানে আমাদের নার্সারি দিকে, এখানে হের মাহফিলের রাতে বারোটা পর্যন্ত ছিল মাদ্রাসা, ওখান থেকে বারোটার পরে মাহফিল শুনি, তারপরে বাড়িতে আসছি, এখন তাদের তিনটা আবার শুরু করে দিছি, এখন আপনার কাছে আবার আনছি।
আচ্ছা, যাক, আল্লাহ পাক যেন তাকে সবসময়ের জন্য সুস্থ করে, এই সমস্যা নিয়ে যেন আরেকজনের কাছে আবার যেতে না হয়, এটাই যেন তার শেষ চিকিৎসা হয়। আমরা সেভাবে চিকিৎসা করার জন্য চেষ্টা করেছি, বাকি আল্লাহ পাক যেন পূর্ণতা পৌঁছান।
আমলটা আমলটা কোনদিন আবার বলে দেন।
এটাই আমলটা আমরা প্রত্যেককেই প্রত্যেকের কাজের শেষে একটা আমল দিয়ে থাকি। আর যারা আমাদের লাইভটি এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আমরা সবসময় একটা নাম্বার ব্যবহার করে থাকি, zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। অনেকেই আমাদের ভিডিওগুলোকে, আমাদের লাইভগুলোকে কাটছাট করে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে টাকা নিয়ে যায়। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে যদি প্রতারিত হন তাহলে আমরা দায়ী না। এবং যারা কিউআর কোড বুঝে থাকেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের কিউআর কোডটা এই করতে পারেন। এই কিউআর কোডে যে নাম্বার ইয়েটা দেওয়া আছে এটাই আমাদের চ্যানেল, এটা ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। আমাদের ইউটিউব চ্যানেল আছে দুইটা, কিন্তু আমাদের মোবাইল নাম্বার একটাই। ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার সব কিছু আমাদের এই নাম্বারেই। এই জন্য এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে কেউ যদি প্রতারিত হন তাহলে তো আমরা কোনো দায়ী না। আমি নাম্বারটি আবারও মুখে উচ্চারণ করে বলে দিচ্ছি যাতে প্রতারকদের খপ্পরে কেউ না পড়ে থাকেন। Zero one eight double one eight seven nine three four zero, এটাই হলো আমাদের যোগাযোগের নাম্বার।
লাস্টের গিয়ে দেখছেন
প্যান দিলে কত অনেক কষ্ট করা যায়।
সারান ফেসবুক সারান বমি হাইব, বিদেশে বমি হাইব।